তুমি যাকে ভালোবাসো সে সব সময় তোমার কথাই চিন্তা করতে থাকবে। রাত দিন প্রতিটি মুহূর্তে তার মনে ব্রেনে কেবলমাত্র তোমার কথাই চলতে থাকবে। আমি এখন তোমাদেরকে মাত্র 3টি টিপস দেব। এই টিপসগুলো যদি তুমি ফলো করো তাহলে অবশ্যই অবশ্যই সে রাত দিন কেবলমাত্র তোমাকেই মিস করতে থাকবে, তোমার কথাই চিন্তা করতে থাকবে। 1 নম্বর টিপস, তোমাকে তার রথের সারথি হতে হবে। তার মানে তার জীবনের সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে তোমার ভূমিকা থাকতে হবে। আমরা অনেক সময় আমাদের নিজেদের প্রবলেমগুলো নিয়ে বারবার আমাদের পার্টনারকে বিভিন্নভাবে যন্ত্রণা করতে থাকি যে আমি ভালো নেই, আমি খুব খারাপ আছি, আমার এই সমস্যাটা সমাধান হচ্ছে না। আমরা কান্না করতে থাকি, আমরা এত বেশি তাকে পেইন করতে থাকি যে সে হয়তো মুখে কিছু না বললেও মনে মনে কোনো একটা সময় তোমার ওপরে কিছুটা হলেও বিরক্ত হয়ে যায়। সে মনে মনে ভাবে যে হায়, এমন একজন জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী পেলাম যে কিনা তার নিজের সমস্যাগুলোই সমাধান করতে পারছে না, তো আমাকে সহযোগিতা কি করে করবে। এক্ষেত্রে তোমাকে অবশ্যই নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যেন তুমি নিজের সমস্যা ওভারকাম করার জন্য মানসিক শক্তি সঞ্চয় করে রাখতে তো পারবেই, পাশাপাশি তুমি তোমার পার্টনারের প্রবলেমগুলো শুনবে এবং শান্তভাবে ঠান্ডা মাথায় তার সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে যাতে অবদান রাখতে পারো ঠিক সেইভাবে চেষ্টা করতে হবে, তাকে অনুপ্রেরণা দিতে হবে। তুমি যদি তার জন্য খুব বড় কিছু করে ফেলতে নাও পারো, তাও তাকে সব সময় সাহস যোগাতে হবে যে না, তুমি পারবে, এটা কোনো সমস্যাই না, এটা ঠিক হয়ে যাবে, মনোবল রাখো, তুমি দেখো এখান থেকে বের হতে পারবে, এই প্রবলেম চিরদিন থাকবে না। তুমি ঠিক এইভাবে তোমার পার্টনারকে সমস্যা সমাধানে সহযোগিতা করবে এবং যদি সম্ভব হয় তুমি নিজে সমস্যা সমাধান করবে। এই রকম যদি তুমি করো তাহলে তোমার পার্টনার অবশ্যই তোমার উপরে অনেকটা নির্ভরশীল হয়ে পড়বে। সে তোমার থেকে যে অনুপ্রেরণা পাবে সেটা তার জীবনে শক্তি হয়ে কাজে লাগবে। সে তোমাকে খুব গুরুত্বপূর্ণ মানুষ ভাবতে শুরু করবে। সে দেখবে যে না, আমার পার্টনার তো অনেক বেশি বিচক্ষণ, সে সমস্যা সমাধানে যথেষ্ট পারদর্শী, সে অনেক দিক দিয়ে আমার থেকেও বেটার। তোমার পার্টনার তখন তোমার উপর আগের চেয়ে আরও বেশি নির্ভরশীল হয়ে পড়বে, তোমাকে গুরুত্ব দেবে এবং সারাক্ষণ তার মাথার মধ্যে তোমার কথাই চলতে থাকবে। 2 নম্বর টিপস, তোমার পার্টনারকে অবশ্যই যথেষ্ট স্বাধীনতা দিতে হবে। দেখো, আমাদের ভালোবাসার সম্পর্কে যেমন প্রচুর পরিমাণে ভালোবাসার কথা, আমি তোমাকে ছাড়া বাঁচব না, তুমি আমার জীবন, তুমি আমার সব কিছু, তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ, এই কথাগুলোর পাশাপাশি ঝগড়াঝাটিও যেমন হবে, তেমনি সন্দেহ বা একজন আরেকজনকে ব্লক করে দেওয়া, এই কাজগুলো প্রতিনিয়তই চলতে থাকবে। তো এই একই কাজগুলো, ভালোবাসাবাসি, ঝগড়া, সন্দেহ, ব্লক করে দেওয়া, ব্লক খোলা, এই একই কাজগুলো চলতে চলতে কোনো এক সময় আমরা এগুলোতেও অনেকটা অধৈর্য হয়ে উঠি। আমরা তখন একটু রিল্যাক্স চাই, একটু অন্যরকম পরিবেশ চাই। আমরা হয়তো বন্ধু বান্ধবের সঙ্গে কিছুটা সময় কাটাই, মন খুলে কথা বলতে পারি। এক্ষেত্রে তোমাকে কি করতে হবে? তোমাকে পার্টনারের সঙ্গে যে আচরণগুলো করছো, এই আচরণগুলোর মাঝখান দিয়ে, এই আচরণগুলোর ভেতর দিয়ে তোমার তাকে যথেষ্ট স্বাধীনতা দিতে হবে। তুমি তাকে সন্দেহ করছো, কিন্তু সেটা যেন বাড়াবাড়ি পর্যায়ে না যায়। তুমি তাকে ভালোবাসছো, সেখানেও যেন সব কিছুর মধ্যে একটু বন্ধুত্বপূর্ণ মনোভাব থাকে, যেন সব কথা সে তোমার সঙ্গে খোলামেলা বলতে পারে। তোমাদের প্রবলেমগুলো যেন তোমরা খোলামেলাভাবে আলোচনা করতে পারো। সব কিছুতে দুজন দুজনের সঙ্গে একটি বন্ধুত্বপূর্ণভাবে বোঝাপড়াটা যেন ঠিক থাকে। তাহলে সে তোমাকে ছেড়ে তার বন্ধুদের আড্ডায় যেতে চাইবে না, সেখানে গিয়ে রিল্যাক্স খুঁজতে চাইবে না। 3 নম্বর টিপস, তোমার পার্টনারের প্রশংসা করো উন্মুক্ত এবং স্বতঃস্ফূর্তভাবে।
আমরা প্রত্যেকেই আমাদের ভালোবাসার মানুষের প্রশংসা করে থাকি। সে সুন্দর ড্রেস পরলে, তার নতুন নতুন লুকে তাকে সুন্দর দেখালে, অথবা তার কোনো গুণাবলী দেখে আমরা তার প্রশংসা করি। তার এই যে প্রশংসাগুলো আমরা তাকে করে থাকি, এই প্রশংসাগুলো যেন শুধুমাত্র দুজনের মধ্যে সীমাবদ্ধ না হয়, আমরা যেন জনসমক্ষে, আমাদের বন্ধু বান্ধবের সামনে, আমাদের আত্মীয় স্বজনের সামনে, আমরা সবার সামনে যেন উন্মুক্তভাবে প্রাণ খুলে তার প্রশংসা করি। সে এতে অনেক খুশি হবে এবং তোমার উপরে খুব বেশি নির্ভর করবে। প্রত্যেকেই না নিজের প্রশংসা শুনতে খুব ভালোবাসে, আর যখন সেই প্রশংসাগুলো করবে তার ভালোবাসার মানুষ বা তার নিজের মানুষটি, তখন তার মন আনন্দে গর্বে ভরে যাবে। এই প্রশংসাগুলোর মুহূর্তগুলো সে অনেক বেশি তার হৃদয়ে ধারণ করবে। তার এত বেশি ভালো লাগা কাজ করবে যে সে এই মুহূর্তগুলোর স্মৃতিচারণ করতে থাকবে এবং সে এইগুলোকে বারবার পেতে চাইবে। আর তার পার্টনারের প্রতি তার এত বেশি নির্ভরতা এবং ভালোবাসার সৃষ্টি হবে যে সে সারাক্ষণ তার পার্টনারকেই ভাবতে থাকবে। তুমি কি এই কাজগুলো তোমার পার্টনারের সঙ্গে করো? যদি না করে থাকো বা দুই একটা কাজ করে থাকো, তোমাকে আমি বলবো আজকে থেকে তুমি এই তিনটি কাজই করবে, এই তিনটি টিপসই তুমি ফলো করবে। দেখো না কি পরিবর্তন ঘটে। সে তোমাকে আগের চেয়ে অনেক বেশি মিস করবে। সে সারাক্ষণ তার হৃদয়ে, তার মনে কেবলমাত্র তোমাকেই ধারণ করবে। তোমরা তোমাদের ভালোবাসার মানুষকে ভালো রেখো, ভালোবাসার মানুষের সাথে ভালো থেকো সারাটি জীবন। সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি Dipanwita Roy.